ঈদের মাংস দিয়ে আপনারা যেটাই খাবেন সেটাতেই দেখবেন দ্বিগুণ স্বাদ বেড়ে গেছে। কোরবানির মাংস বলে কথা, তাই না? হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এই যে বাবার বাড়িতে বসে বসে খাচ্ছি, মা আর ভাবি তিন বেলা খাবার রেডি করে দিচ্ছে আর বসে বসে খাচ্ছি। তো এই অবস্থায় তো ভালোই থাকবো, রান্নাবান্নার কোনো টেনশন নেই, ঝামেলা নেই। তো সকালবেলায় তো চলে গেলাম শাক বাড়িতে, শাক খাওয়ার ইচ্ছে হয়েছে অনেক, তো আমার মা সহ গেলাম। জমি থেকে টাটকা পাট শাক তুলে নিয়ে আসলাম। আর এখানে দেখি আমার মা কি সুন্দর একটা পানের গাছ লাগিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর পান হয়েছে। আর ভাবি এদিক দিয়ে তো হচ্ছে পরোটা রেডি করতেছিল। আপনাদের ভাই ঘুম থেকে উঠেছে, ব্রাশ করতেছে, বাচ্চারাও ঘুম থেকে উঠে গেল। দেখেন ইতিমধ্যে কিন্তু আমরা সকালবেলা ঘুম থেকে উঠে আমি আর আমার ভাবি হচ্ছে পান্তা ভাত খেয়ে নিয়েছে। ও বললো কিন্তু যে গরম ভাত হয়েছে খাও। তো আমার খুব ইচ্ছে হয়েছে যে আমি পান্তা ভাত খাবো, গরু মাংস দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আর যে পরিমাণে গরম পড়েছে এই অবস্থায় একটু পেটটাও ঠান্ডা রাখা উচিত। বাচ্চারা সবাই মিলে তো হচ্ছে এই তো পরোটা আর হচ্ছে রসমালাই, ডিম ভাজি, গরুর মাংস, যে যেটা পছন্দ করে সেটা দিয়ে খেয়ে নিল। আর ছাদের উপরে আমার মা ধান শুকাতে দিয়েছে, এখনও ধানের কাজ আছে এই গ্রামে। ভাবি এদিক দিয়ে হচ্ছে জালি কুমড়া রান্না করলো, আবার আম কেটে দিল। এর মাঝখানে আমরা সবাই মিলে আম খেয়ে নিলাম। এবার শাক বসিয়ে দিয়েছে। তো এর মধ্যে আমরা একটু বাইরে এসে চারপাশটা ঘুরে দেখতেছিলাম, কারণ আর সময় পাবো না, মাত্র 2 দিন হয়ে এখানে আছি, কালকেই আবার চলে যাব। তাই আশপাশটা একটু ঘুরে দেখলাম, সবার সঙ্গে হচ্ছে একটু কথাও বললাম, দেখা করলাম। ঘুরে এসে দেখি এই তো শাক রান্নাও হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে হচ্ছে এখন মাংস বসিয়ে দিয়েছে। ভাবি হচ্ছে এই তো কালো ভুনা রেডি করতেছে, আমার ছেলে মেয়ে খেতে চেয়েছে। রান্না শেষ করতে না করতে এই যে দেখেন আমার মেয়ে বাটি নিয়ে চলে আসছে ওখানে নেওয়ার জন্য। রান্না হচ্ছিল আর ও খাচ্ছিল। তো ফাইনালি অনেক সুন্দর কালা ভুনাটা হয়েছে, কালারটাও মাশাআল্লাহ, এবং খেতেও অনেক টেস্টি হয়েছিল। এবার আমরা দুপুরবেলা গরম গরম এই তো সবাই মিলে আবার ফ্লোরে বসেই খেয়ে নিলাম। আর আমি তো শুধু হচ্ছে শাক ভাজি আর কাঁচামরিচ দিয়ে এক প্লেট ভাত খেয়ে নিয়েছি। বিশ্বাস করবেন এত পরিমাণে শাক খেতে ইচ্ছে হয়েছিল, আর শাকটাও দারুণ মজাদার হয়েছিল, যেহেতু জমি টাটকা শাক। কে কে পাট শাক খেতে পছন্দ করেন অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আর মাংসটা মাশাআল্লাহ অনেক সুন্দর সিদ্ধ হয়েছিল কালাভুনার মাংসটা। বাড়িতে তৈরি সব ধরনের মশলা দিয়েই কিন্তু কালাভুনাটা আর কি করা হয়েছে, স্পেশাল কোনো মশলা এখানে দেওয়া হয়নি, তারপরেও খেতে অনেক সুস্বাদু হয়েছিল। এরপরে তো আপনাদের ভাই গোসল করে এসে খেতে বসলো। আর এদিক দিয়ে ভাবি আবার হচ্ছে মানে কালাভুনাটা গরম করে দিচ্ছিল। আমরা তো আগেই খেয়ে নিয়েছি। এরপরে তো সবাই মিলে হচ্ছে বিকালবেলা আবার বাইরে বসলাম, কারণ বিদ্যুৎ ছিল না, চলে গিয়েছে, প্রচণ্ড পরিমাণে গরম, থাকা যাচ্ছিল না রুমের ভেতরে। তো সবাই মিলে বাইরে হচ্ছে সব বিছিয়ে আর কি কিছু সময় পার করলাম। আর এই যে দেখেন এত ছোট ছোট ছানাপোনার দল এখানে চলে আসছে। দুটাই হচ্ছে আমার চাচাতো ভাইয়ের ছেলে আর একটা হচ্ছে মেয়ে। আর এই যে এক ঝাঁক হাঁস, এখানে হচ্ছে আমার মা চাচিদের সবার হাঁস একসঙ্গে দল বেঁধে। এবারে এই তো কিছুক্ষণ ঘুরে ফিরে চলে আসলাম আবার রুমে। এসে হচ্ছে ভাবি আর মা এই তো নাস্তা রেডি করে দিল, আমরা নাস্তা খাচ্ছিলাম। নাস্তা চা খাওয়া দাওয়ার পরে আমরা আবার সবাই মিলে চলে গেলাম মাজার দেখার উদ্দেশ্যে, কারণ এই মাজারের পাড়ে না আসলে কিন্তু একদমই ভালো লাগে না। প্রচুর পরিমাণে গরম লাগতেছিল, তাই ভাবলাম ওখানে গিয়ে একটু আইসক্রিম খেয়ে আসি। আর এই তো বাচ্চারা দুষ্টুমি করতেছিল, ওদেরকে তো কোনোভাবেই কোনোখানে থামানো যায় না।
বিশেষ করে বাচ্চাদেরকে কোনো একটা জিনিস নিষেধ করলেই দেখবেন যে ওই কাজটাই কিন্তু বেশি করে তারা করে ফেলে। এটা হচ্ছে আমাদের মসজিদের ঘর, গ্রামের সবাই মিলে এই মসজিদটা করতেছে। তো ওরা হচ্ছে ওখানে এরপর মাজারে কিছুক্ষণ সময় থাকার পরে আমরা বাসার উদ্দেশ্যে আবার রওনা করলাম। আর এসেই দেখি তো ভাবি আবার রাতের জন্য রান্নাবান্না করতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।